প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা পাখি প্রেমিক, মুরগি প্রেমিক, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা যারা সাবস্ক্রাইব অলরেডি করেছেন, অসংখ্য ধন্যবাদ। আপনারা যে ভিডিওতে পাখিগুলো দেখতেছেন, এইগুলা অরজিনাল জাপানি কুয়েল পাখি। আসলে সাধারণত জাপানি কুয়েল পাখি কয়েকটা কালার হয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। জাপানি কুয়েল পাখি কয়েকটা কালার হওয়ার কারণে এটার অনেক চাহিদা মার্কেটে। আর দ্বিতীয় কথা হয়েছে, জাপানি কুয়েল পাখি 38 থেকে 45 দিনের ভিতরে ডিম দেওয়া শুরু করে, আর একটানা 18 মাস ডিম পারে। জাপানি কুয়েল পাখি ডিমের সেরা, এর জন্য অনেক চাহিদা বর্তমানে মার্কেটে। আপনারা যারা অরজিনাল জাপানি কুয়েল পাখির 20 ডিম বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা, পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার পাখির দোকান আছে। আপনারা দোকান থেকে খাদ্য, ওষুধ, পিঞ্জিরা, যে কোনো পাখি, যে কোনো মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা কিনতেও পারবেন, বিক্রিও করতে পারবেন। পাশাপাশি যারা খামার করছেন, কোনো সমস্যায় পড়ছেন, আপনারা যে কোনো টাইমে ফোন দিয়ে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। পাশাপাশি অরিজিনাল টাইগার মুরগির ডিম বাচ্চা পাইবেন, চায়না মুরগির ডিম বাচ্চা নিতে পারবেন, জাপানি কুয়েল পাখির ডিম বাচ্চা পাইবেন। পাশাপাশি আপনারা আমার দোকানে আইসা আমার খামার দেখা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি খাদ্য, ওষুধ, পিঞ্জিরা, যে কোনো পাখি আপনারা কিনতেও পারবেন, বিক্রিও করতে পারবেন। এই যে দেখতেই পারতাছেন ভিডিওতে, এইগুলো অরিজিনাল জাপানি কুয়েল পাখি। জাপানি কুয়েল পাখি ডিমের সেরা। আর জাপানি কুয়েল পাখি খাদ্য একেবারেই কম খায়, যেহেতু পাখিগুলো অনেক ছোটো, সারাদিনে 18 থেকে 20 গ্রাম 22 গ্রাম খাবার খেয়ে থাকে, এর জন্য এটা লাভজনক ব্যবসা। আপনারা চাইলে বাচ্চার জন্য করতে পারবেন, চাইলে ডিমের জন্য করতে পারবেন। অরিজিনাল জাপানি কুয়েল পাখি একটা লাভজনক ব্যবসা, যেহেতু কুয়েল পাখি সারাদিনে খাবার একেবারেই কম খেয়ে থাকে, সারাদিনে 20 থেকে 22 গ্রাম খাবার খেয়ে থাকে, এর জন্য লাভজনক ব্যবসা। আপনারা চাইলে ডিমের জন্য করতে পারবেন, চাইলে বাচ্চার জন্য করতে পারবেন। বর্তমানে বাংলাদেশে জাপানি কুয়েল পাখি ব্যাপক চাহিদা মার্কেটে ডিমের এবং মাংসের জন্য করতে পারবেন, ডিমের জন্য করতে পারবেন। যেহেতু জাপানি কুয়েল পাখির রোগবালাই একেবারেই কম, সাধারণত যারা নতুন খামার করবেন 50 পিস, 100 পিস, 500 পিস দিয়ে, আপনারা অবশ্যই 15 দিন 1 মাস বয়সের বাচ্চা নেবেন। আর যাদের অভিজ্ঞতা আছে আপনারা জিরো বাচ্চা নিয়েও খামার শুরু করতে পারবেন। 1 মাস বয়সের বাচ্চা দিয়ে খামার শুরু করলে অবশ্যই লাভজনক হবো। যেহেতু মনে করেন 1 মাসের বাচ্চা আমরা সাধারণত 4-5টা ভ্যাকসিন করে কমপ্লিট করে দিয়ে থাকি, এর জন্য আপনার কোনো কিছু করতে হইব না। বাচ্চাগুলো নিয়মিত খামারে নিয়ে খালি ওষুধ খাওয়া, আদার খাওয়াবেন, 38-45 দিনের ভিতরে ডিম দেওয়া শুরু করে ইনশাল্লাহ। এর জন্য এটা লাভজনক ব্যবসা। একটানা 18 মাস এইগুলা ডিম দিয়ে থাকে।
দেখতেই পারতাছেন এগুলা পাখির বয়স অনেকদিন হয়ে গেছে, ইনশাল্লাহ এগুলা ডিম পারতাছে। সাধারণত আমি এগুলা ডিম থেকে বাচ্চা সংগ্রহ করি, বাচ্চা অনলাইনে বিক্রি করি, চাইলে আমার দোকানে বিক্রি করি। আপনারা যাদের যাদের বীজ ডিম লাগবো, বাচ্চা লাগবো, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ, শেরপুর বকশীগঞ্জ। আপনারা চাইলে খামার দেখা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন, চাইলে অনলাইনেও নিতে পারবেন। আসলে মূলত আমার ভিডিও দিয়ে আপনারা যারা বেকার আছেন, ব্যবসা করেন, চাকরি করেন বা বেকার আছেন, অনেক মাছ আছে বাড়িতে বয়ে থাকেন, আপনারা 100 পিস, 200 পিস, 500 পিস দিয়ে খামার শুরু করলে অবশ্যই অল্প দিনে লাভবান হবেন। যেহেতু কোয়েল পাখির পুঁজি একেবারেই কম লাগে, যেহেতু একটা বাচ্চা 35 টাকা 40 টাকা পিস, সাধারণত একটা কোয়েল পাখির 35 থেকে 40 টাকা পিস হওয়ার জন্য আসলে পুঁজি একেবারেই কম। আপনারা চাইলে অল্প টাকা দিয়েই ব্যবসার বিজনেস শুরু করতে পারবেন। যেহেতু কোয়েল পাখি রোগবালাই কম, খাবার একেবারেই কম খা, এটা একটা লাভজনক ব্যবসা। আপনার ডিমেরও ব্যাপক চাহিদা বর্তমানে বাংলাদেশের বাজারে, অ্যাভেলেবেল চাহিদা, ডিমের চাহিদা আছে, ভালো বাচ্চার চাহিদা আছে। আপনারা চাইলে যে কোনো বয়সের পাখি বাচ্চা নিয়ে খামার শুরু করলে অবশ্যই ইনশাল্লাহ অল্প দিনে লাভবান হবেন। যেহেতু কোয়েল পাখি রোগবালাই নেই, আপনি কোনো ওষুধ কিনতে হইব না। আপনারা যারা নতুন খামার করবেন অবশ্যই 1 মাস বয়সের পাখি দিয়ে খামার শুরু করলে অল্প দিনে লাভবান হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।